আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা, সমস্ত গুণগান সেই মহান আল্লাহর জন্য, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বাংলাদেশে প্রচারিত বিভিন্ন অশ্লীল মিডিয়া থেকে মুক্ত রেখে, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রত্যেক সপ্তাহের নেই আজকে ইয়াউমুল জুমআ তথা জুমআর সলাতে আসার বসার পবিত্র কোরআন পাশাপাশি সহিহ হাদিসের কিছু কথা বলার এবং শ্রবণ করার যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তৌফিক দান করতেছেন, করছেন, করবেন, ওই আল্লাহর জন্য অন্তরের অন্তরস্থল থেকে শুকরিয়া, প্রশংসা সকলেই জুড়ে জুড়ে বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
সালাত ও শান্তি বর্ষিত হোক বিশ্ব মানবতার মুক্তির দূত, মুক্তির দিশারি যে নবী মুহাম্মদ, আমরা বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাদেরকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যেতে পারবেন। ওই নবীর প্রতি অগণিত দরুদ ও সালাম বর্ষিত হোক, সকলে বলি আল্লাহুম্মা আমিন। সংক্ষিপ্ত দরুদ পাঠ করি, বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, গত জুমআতে আমি আলোচনা করেছিলাম মুমিনদের বৈশিষ্ট্য, মনে আছে কি? আমি তারপরে বলেছিলাম যে উদাহরণ টেনে টেনে আলোচনা করার সময় আমি সলাত নিয়ে কিছু কথা বলেছিলাম, মনে আছে আপনাদের? তারপর আমি বলেছিলাম সঠিক পদ্ধতিতে সলাত কিভাবে আদায় করতে হয়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে আদায় করেছেন, ওইভাবে সলাতের পদ্ধতি নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। প্রত্যেকটা জুমার খুতবাতে প্রত্যেক আলেম, প্রত্যেক আলেমই প্রায় আলোচনা করা হয় সলাত নিয়ে, কথা বলেন ঠিক কিনা? কিন্তু পৃথিবীতে সবাই সলাত আদায় করে, কিন্তু সালাতটা সবাই আদায় করে, সবাই বলে এই সলাতটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকাই হচ্ছে। বলেন তো, পৃথিবীর সবাই জান্নাতে যাবে? কথা বলেন, জান্নাতে যাবে না। সবাই বলে এই সলাত ঠিক, কিন্তু প্রকৃতভাবে কোন সলাত ঠিক এটা আমাদের বুঝতে হবে নাকি হবে না? কোনো বাজারে যখন যে পোকাওয়ালা বেগুন নিয়ে যায়, পোকাওয়ালা তরকারি নিয়ে যায়, তাদেরকে যখন জিজ্ঞেস করবেন, উনিও বলে যে আমার তরকারিতে পোকা নাই, আমার বেগুনটাতে পোকা নাই, আমার বেগুনটা স্বচ্ছ, আমার বেগুনটা হচ্ছে ভালো, কেবল এই মাত্র আমি আমার জমি থেকে তুলে আনলাম। বলেন কথা ঠিক কিনা? পৃথিবীতে যে যে আমল করে তাদের কাছে, যে যে আমল করে তার কাছে ওই আমলটাই রাসূলের। বলেন কথা ঠিক কিনা? বিদআত করেও তারা বলে এটা রাসূল করেছেন, করলে সমস্যা কি, এটা তো ভালো কাজ। শিরিক করেও তারা বলে মাধ্যম ধরি, এটা করলে সমস্যা কি? আমরা বুঝি না যে করলে সমস্যা কি, আমাকে বুঝিয়ে দিন। আমি বলি করলে সমস্যা মানে যে রাসূল সাল্লাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ব্যতীত, আগে আল্লাহ পরে রাসূল ব্যতীত পৃথিবীতে কোনো মাধ্যম ধরা যাবে না। এখন বলছিলাম যে সলাত অনেকভাবে আদায় করা হয়। এই শীতের রাত্রিতে সবাই ঘুমিয়ে থাকে, মুরব্বী আপনি কত কষ্ট করে উঠে কত ঠান্ডা পানি দিয়ে অজু করে মসজিদে দিয়ে যে সলাত আদায় করেন, এই সলাতটা যদি কিয়ামতের ময়দানে এই সলাতটা যদি কবুল না হয়, আল্লাহ রাব্বুল আলামিন যদি বলেন যে তুমি সলাত আদায় করেছিলে এটাও ঠিক, কিন্তু তোমার সলাতটা কবুল হয়নি। কেননা পানি ঠান্ডা ছিল, শীতের রাত্রি ছিল, অনেক কষ্টের, আর এই কষ্টের ভিতরে তুমি উঠেছ, কিন্তু সলাত আদায় করেছ, কিন্তু তোমার সলাতটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকায় হয়নি, তাই তোমার সলাত বাতিল। কথা বলেন, শুধু কি সলাত? পৃথিবীতে সলাত, সিয়াম, হজ, যাকাত, তাসবিহ, তাহলিল, জিকির, আজকার, পৃথিবীতে যত ইবাদত আছে প্রত্যেকটা ইবাদত একজন ব্যক্তির তরিকায় হতে হবে, যার নাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বলছিলাম যে ইসলামের রুকন হচ্ছে পাঁচটি। কতটি বলেন? পাঁচটি। তার প্রথম রুকন হলো আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লা ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এই কথা, এই বাক্য যে ব্যক্তি উচ্চারণ করলো ওই ব্যক্তি ইমানদার। আর একজন মুশরিক, একজন কাফের যখন ঈমান গ্রহণ করবে, ঈমান গ্রহণ করার পরে তার সর্বপ্রথম তার কাজ হলো তিনি কি হজ করবে, তিনি কি সিয়াম পালন করবে, তিনি কি যাকাত প্রদান করবে? জি না। একজন বেঈমানদার, একজন বেঈমানদার, একজন মুশরিক, একজন কাফের যখন দিন গ্রহণ করবে, যখন ইসলাম গ্রহণ করবে, তার সর্বপ্রথম কাজ হলো তাকে সলাত আদায় করতে হবে। যদি জোহর সলাতের আগে ব্যক্তি ঈমান আনে, তাহলে তিনি মুশরিক অবস্থায়, কাফের অবস্থায় যে পাপ করেছিল, যে অন্যায় করেছিল, যে গুনাহ করেছিল, প্রত্যেক গুনাহ, প্রত্যেক পাপ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমা করে দেন। সুবহানাল্লাহ বলবেন না? কিন্তু শুনে রাখেন, ওই ব্যক্তি যখন ঈমান গ্রহণ করলো, ঈমান আনলো, ওই ব্যক্তি যখন স্বীকৃতি দিল যে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, আল্লাহ ব্যতীত সত্য কোনো মাবুদ নেই, আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর প্রেরিত বান্দা এবং রাসূল, এই স্বীকৃতি দেওয়ার পর পরই যদি জোহরের আজান দেওয়া হয়, তাহলে তার উপর ফরজ হলো তিনি জোহরের সালাত আদায় করবে। মুরব্বী, ওই ব্যক্তি যদি জোহরের সালাত আদায় না করে, তাহলে আবারও তার আমল নামাতে পূর্বের নেই আবারও নেকির কারণ, মানে নেকি না করলে, আমল না করলে আবার পাপ লেখা হবে। কথা বুঝতে পেরেছেন আমার? মানে মুশরিক থেকে যখন আপনি ঈমান গ্রহণ করবেন, তখন পূর্বের সকল পাপ আল্লাহ কি করে দিবেন? আবার ক্ষমা করার পরে যখন আবার জোহরের সলাতের জন্য ডাকা হবে, যখন সলাতে যাবেন না, তখন আবার কি করা হবে? পাপ লেখা হবে। এখন আপনার পাপ শুরু হয়ে গেল। দ্বিতীয় স্তম্ভ হলো ওয়া আকিমিস সালাহ ওয়া ইকামিস সালাহ, তোমরা সলাত কায়েম করো, সলাত আদায় করো। আল্লাহর নবী তাতে বলছেন যে সাল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, তোমরা সলাত আদায় করো ওইভাবে যেভাবে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সলাত আদায় করেছি। এখন আপনাকে যে কথা বলবো মুরব্বী, যে এখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সলাত যেভাবে আদায় করেছেন ঠিক ওইভাবেই সলাত আদায় করতে হবে। মহিলাদেরকেও আদায় করতে হবে, পুরুষদেরকেও আদায় করতে হবে, পৃথক পৃথক কোনো নিয়ম নেই। তাহলে একই নিয়মে সলাত আদায় করতে হবে। কাদের কাদের কথা বলে? মহিলা এবং পুরুষ। সলাত আদায়ের সংক্ষিপ্ত পদ্ধতি আপনাকে বুঝাচ্ছিলাম। তা হলো, সলাত যখন আদায় করবেন তার আগে আপনাকে পবিত্র হতে হবে। কথা বলেন, অজু করতে হবে। অজুটা পুঙ্খানুপুঙ্খরূপে ভালোভাবে করতে হবে। অজুটা যখন ভালোভাবে করা হবে, তখন আপনি ওই যে বলেছিলাম দোয়াটা গত জুমাতে, যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো ব্যক্তি যদি ওই দোয়া বলে, তাহলে ওই ব্যক্তি ওই দোয়া যদি বলে আর ওই তার মনে যদি সংকল্প ভালো থাকে, নিয়াত ভালো থাকে, তাহলে ওই দোয়া বলার সাথে সাথে তার জন্য জান্নাতের 8টি দরজা খোলা হবে। সুবহানাল্লাহ। কোন দোয়া? আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লা ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আপনি মসজিদে প্রবেশ করলেন, এখন মসজিদে প্রবেশ করার দোয়া বললেন, আপনি সলাত আদায় করবেন। এখন খুব মনোযোগ দিয়ে শ্রবণ করুন, শুনুন, জরুরি কথা। কি কথা? যে এখন যদি সুন্নাত সলাত হয় তাহলে একামত বিহীন সালাত আদায় করতে হবে, আর যদি ফরজ সলাত হয় তাহলে একামত দিয়ে সলাত আদায় করতে হবে। কথা বলেন, একামত পারেন আপনারা? আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদ রাসূলুল্লাহ, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, কদ কামাতিস সালাহ, কদ কামাতিস সালাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। এখন একামত, এটা ফরজ সলাতে। সলাত আদায় করবেন যাই নামাজে দাঁড়িয়ে। সলাত মানে তাকবীরে তাহরিমার আগে কোনো কথা বলা যাবে না, কোনো দোয়া পৃথিবীতে নেই, কোনো হাদিসের গ্রন্থে নেই, কেউ দেখাতে পারবে না। যাই নামাজের দোয়া কি? ইন্নী ওয়াজ্জাহতু লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদ। তো এইভাবে যত দোয়া আছে যে যাই নামাজে পড়তে হবে দাঁড়িয়ে, এটা কোনো সহি বর্ণনাতে নেই, জয়ীফও নেই। কথা বুঝতে পেরেছেন আমার? একটা দোয়া, এর দোয়াটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সানা হিসাবে পড়েছেন বলে একটা হাদিস আছে মুসলিমে। সম্মানিত উপস্থিতি, বলতে চাচ্ছিলাম, এখন আপনি তাকবীরে তাহরিমা বাঁধবেন। আপনাকে তার আগে যে কথা বুঝাবো, আপনারা আমার কথার উত্তর দিবেন। বলেন তো, সলাত অর্থ কি? সলাত অর্থ মুনাজাত, সলাত অর্থ প্রার্থনা, সলাত অর্থ হলো আমরা আল্লাহর সাথে সরাসরিভাবে কথা বলবো। সলাত অর্থ মুনাজাত, সলাত অর্থ প্রার্থনা। এখন আমরা যখন আল্লাহকে ডাকবো, আল্লাহর সাথে কথা বলবো, আমরা যখন আল্লাহর কাছে চাইব, তখন মনোযোগ সহকারে চাইতে হবে। তখন সলাত আদায় করো, নম্রভাবে সলাত আদায় করো, নম্রভাবে, বিনয়ভাবে, ভালোভাবে আল্লাহর কাছে চাইতে হবে। বলতে চাচ্ছিলাম, এখন আপনি আল্লাহর কাছে চাইবেন, এখন আপনি তাকবীরে তাহরিমা বাঁধবেন কিভাবে? আপনি তাকবীরে তাহরিমা যখন বাঁধবেন তখন বলতে হবে, আমার দিকে একটু তাকান আপনারা।
আল্লাহু আকবার। এখন এই হাত কতজন এইভাবে তুলে, কথা বলেন, এইভাবে তুলে, কতজন এইভাবে ছেড়ে দেই, আবার অনেকজন এইভাবে তুলে, তোলা যাবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে কাঁধ পর্যন্ত বা কান পর্যন্ত হাত আঙ্গুলগুলি কেবলার দিকে জমা জমা থাকবে। আল্লাহু আকবার। এখন হাত থাকবে বুকের উপরে, এটা নিয়ে দ্বিধাদ্বন্দ্ব আছে কি নাই? কথা বলেন। ওয়াইল বিন হুজুর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সালাত আদায় করতে দেখলাম যে তিনি ডান হাত বাম হাতের উপরে আলা সদরি রেখে বুকের উপরে বাঁধলেন। কথা বলেন, সদরত্ব বুক, তা বুকের উপরে হাত বাঁধতে হবে। হাত বেঁধে এখন আপনি সানা বলবেন, আর সানার আগে কিন্তু আউযুবিল্লাহ বিসমিল্লাহ বলা যাবে না, ডাইরেক্ট সানা। এখন আমরা আল্লাহর সাথে প্রার্থনা করব কি? আল্লাহুম্মা বাঈদ বাইনি ওয়া বাইনা খাতায়ায়া কামা বাআদতা বাইনাল মাশরিকি ওয়াল মাগরিব। আমরা আল্লাহকে বলছি, ওগো রব, হে আল্লাহ, হে আমার প্রভু, আপনি আমার এবং আমার পাপের ভিতরে দূরত্ব সৃষ্টি করুন, যেমন দূরত্ব সৃষ্টি করেছেন আপনি পশ্চিম এবং পূর্বের ভিতরে। তারপরে আমরা বলছি, আল্লাহুম্মা নাকিনি মিনাল খতাইয়া কামা ইউনাক্কাস সাওবুল আবিয়াদু মিনাদ দানাস। ওগো আল্লাহ, আপনি আমার হতে আমার গুনাহকে পরিচ্ছন্ন করুন, যেমনভাবে পরিচ্ছন্ন করা হয় সাদা কাপড় ময়লা হতে। তারপরে আল্লাহকে বলছি, আল্লাহুম্মা আল্লাহুম্মা গসিল খতায়ায়া বিল মাই ওয়াস-সালজি ওয়াল বারদ। ওগো আল্লাহ, আপনি আমার পাপকে ধুয়ে মুছে সাফ করে দিন বরফ দ্বারা, শিশির দ্বারা, পানি দ্বারা। এখন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আমি আশ্রয় প্রার্থনা করেছি বিতাড়িত শয়তান হতে। বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহর নামে শুরু করেছি। তারপরে আপনি সূরা ফাতিহা বলবেন। আমার কথা বুঝতে পারছেন আপনারা?
এটা সলাত কি? সলাত। আর আপনার দৃষ্টিটা থাকবে, দৃষ্টিটা থাকবে সিজদা যেখানে হচ্ছে ওখানে। এখানে দুইটা দৃষ্টি থাকবে দুই দিকে। এক, যখন আপনার সলাত আদায় করতেছেন তখন আপনার দৃষ্টি থাকবে সেজদার দিকে। আবার যখন আপনার মানে বৈঠকে বসবেন, যখন আঙ্গুল এইভাবে নাড়াচাড়া করবেন, মানে নাড়াবেন, তখন আপনার দৃষ্টিটা থাকবে কি আঙ্গুলের দিকে। কথা বুঝতে পারেন আমার? এখন আপনি সূরা ফাতিহা বলবেন। সূরা ফাতিহা বলবেন মানে আল্লাহর সাথে এখন আমরা কথা বলছি, আল্লাহর কাছে চাচ্ছি। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, সমস্ত প্রশংসা সেই মহান আল্লাহর জন্য যিনি জগৎ সমূহের প্রতিপালক। আর রহমানির রহিম, যিনি করুণাময় অসীম দয়ালু। মালিক ইয়াউমিদ্দিন, যিনি বিচার দিবসের মালিক। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, শুধুমাত্র কেবলমাত্র আমরা তার ইবাদত করি, তার কাছে সাহায্য প্রার্থনা করি। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, ওগো আল্লাহ আপনি আমাদেরকে সরল সঠিক পথ প্রদর্শন করুন। সিরাতাল্লাযীনা আন'আমতা আলাইহিম, তাদের পথ যাদেরকে আপনি পুরস্কৃত করেছেন। গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, তাদের পথ নয় যাদেরকে আপনি অভিশপ্ত করেছেন, যাদের উপর আপনার নাবির লানত, যাদের উপর আপনার লানত, যাদেরকে আপনি অপছন্দ করেন, যাদেরকে আপনি অভিশপ্ত করেছেন। আমিন। আল্লাহ আপনি কবুল করুন। কথা বুঝতে পারেন আমার? এখন আপনাকে যে কথা বুঝাচ্ছি, এখন একদল যখন আমিন বলা হয় তখন বলে আমিন বলা যাবে না, বলে কি না? এখন আমিনের ফজিলত শুনবেন আপনারা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি ইমামের আমিন, মুসল্লির আমিন, ফেরেশতাদের আমিন, তিন আমিন একত্র হয়, গুফির মা তাকদ্দামা মিন যানবিহি, তাহলে তাদের পূর্বের যত গুনাহ আছে, পাপ আছে, আল্লাহ ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ বলবেন না? এখন আপনি একটা ছোট দোয়া, মানে ছোট সূরা, আপনার কাছে যেটা সহজ হয় এটা বলবেন। সূরা ফাতিহার পরে যদি সূরা।